হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো এটাই হচ্ছে আমার ইউটিউবের প্রথম, এই চ্যানেলের প্রথম ভিডিও। সো তোমরা আমাকে ভালো করে সাপোর্ট করো। আজকে আমরা একটা র্যাঙ্ক পোস্ট করতে গিয়েছিলাম, সেই ম্যাচে দেখি একটা হ্যাকার পড়েছে, প্যানেল ইউজার। সেই ভিডিওটি আমি তোমাদের দেখাচ্ছি। ভাই রে ভাই, এমন মারা মারছে, মানে উড়েও হ্যাকার উড়েও বন্দুক হাতে নিলেই হেডশট, হেডশট, শুধু হেডশট। এখানে লাস্ট পর্যন্ত আমাদের স্কোয়াডই বেঁচে ছিল, কিন্তু তারপরেও আমরা বুইয়া নিতে পারিনি। চলো বেশি কথা বাড়াবো না, শুরু করে দিই আজকের ভিডিও। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি নক হয়ে আছি। সো হ্যাকারই কিন্তু আমাকে নক করেছিল। চলো তোমাদের দেখাই হ্যাকার কিভাবে আমাকে নক করেছিল। দেখো, বন্দুক শুধু হাতে নেই ভাই রে ভাই, শুধু হেডশট, শুধু হেডশট। এই যে ভাই, এই হ্যাকারটাই। এখানে নামের বদল কিন্তু তার মোবাইল নাম্বার দেওয়া আছে। তোমরা প্যানেল কিনতে চাইলে এর কাছে মেসেজ দিতে পারো। তারপরেও কিন্তু আমার ফ্রেন্ডের কাছে টোকেন ছিল না, তাই আমাদের রিভাইভ দিতে পারেনি। সে চেষ্টা করতেছে আমাদের রিভাইভ দেওয়ার জন্য। এখানে কিন্তু সে ফ্রি রিভাইভ নিলেই পারতো, কিন্তু যেহেতু ম্যাচে হ্যাকার পড়েছে, সাথে সাথে এসে তাকে মেরে দিবে। যেহেতু হ্যাকার পড়েছে ভাই, শুধু বন্দুক হাতে নেয় এবং মরেছে সাথে সাথে। হ্যাকার কিন্তু অস্থির ভাই, প্যানেলটা অস্থির। আমি কিন্তু চাইছিলাম যে তার কাছ থেকে প্যানেল কিনে আমিও র্যাঙ্ক পুশ দিব, গ্র্যান্ড মাস্টার লবিতে উঠবো। কিন্তু ভাই আমার একটাই ভয় ছিল যে যদি আইডি হ্যাক হয়ে যায় তাহলে কি করবো আমি। ভাই রে ভাই, সামনে কিন্তু একটি স্কোয়াড ছিল, তাই আমার বন্ধুকে বলেছি যে গাড়িটি নিয়ে লাভে যেতে, লাভে গিয়ে রিভাইভ দিতে। সে আমার কথা মতো লাভে যাচ্ছে, সেখানে গিয়ে আমাদের রিভাইভ দিতে। আমি কিন্তু মাত্র শুধু 2 কিল করেছি মনে হয়, হ্যাঁ 2 কিলই, 1200 ড্যামেজ দিয়ে 2 কিল করেছি। সো আবারও দেখি আমরা হ্যাকারটাকে মারতে পারি কিনা। আমরা চাইবো যে হ্যাকারটাকে মেরে ইমোট দেখাতে। সো দেখি হ্যাকারকে মারতে পারি কিনা। হ্যাকারকে মারতে পারলে রে ভাই জীবনের স্বাদ পূরণ হবে, না হলে পূরণ হবে না। গাইস চলো দেখা যাক। সো এবার কিন্তু আরেকটু হলে আমরা রিভাইভ হয়ে যাবো। সো আমরা কিন্তু রিভাইভ হয়ে গেছি অলরেডি। সো এবার ভাই দেখা যাক হ্যাকারকে মারতে পারি কিনা। সামনে একটা বিল্ডিংয়ে নেমে লুট করব, ওখান থেকে লুট নিয়ে তারপর হ্যাকারের উদ্দেশ্যে যাব।
ও ভাই রে ভাই, ও ভাই, ভাই হ্যাকার কি করা, ও ভাই এমন উপর থেকে একদম মেরে ফেলেছে। ও ভাই রে ভাই, ভাই কি হ্যাকার ভাই, ভাই শুধু মাথার মধ্যে দিয়েছে ভাই রে ভাই। ভাই আমি বুঝতে পারলাম না কোথা থেকে দিচ্ছে ভাই রে ভাই। গাইস চলো তোমাদেরকে দেখাই কিভাবে মেরেছে আমাকে। ভাই দেখো ভাই, ও ভাই কি হ্যাকার ভাই, ভাই রে ভাই, ও ভাই শুধু হেডশট দে ভাই, বন্দুক হাতে নিলে হেডশট ভাই, মনে হয় টিপ দিতেও হয় না ফায়ার বাটনে। সো এবার দেখি আমরা রিভাইভ পাই কিনা। আরেকবার রিভাইভ পেলে চেষ্টা করবো হ্যাকারকে মারতে, দেখা যাক কি হয়। 4 নম্বরে নেট গেছে মনে হয়। সো আবার এসে বলছে 4 নম্বরকে বলেছি আমরা লাভে বসতে, দেখা যাক। হ্যাঁ 4 নম্বর লাভে বসছে। এবার বাইরে রিভাইভ হইতে পারলে ভাই হ্যাকারকে মাইরেই ছাড়বো ভাই, বুইয়াটা করতেই হইবো আমাদের। সো গাইস দেখতে পাচ্ছ আরেকটু হলে রিভাইভ হয়ে যাবে। সো রিভাইভ হতে পারলে ভাই হ্যাকারকে দেখিয়ে দিব আমি কে। আরে ভাই, আরে সমস্যা নাই গাইস, আমরা রিভাইভ হয়ে গেছি। সে নক হলেও কি হবে, আমরা রিভাইভ হয়েছি, এটাই বড় কপালের ভাগ্য। সো এবার আমরা সাইডে মাইটে নামবো, যেখানে হ্যাকার থাকার সম্ভাবনা নাই সেখানে নামবো। যদি আবার হ্যাকার উল্টে দেয় ভাই কি করতাম আর ভাই, হ্যাকার তো উপর থেকে একদম উল্টে দেয়, উপর থেকে নামতে না নামতে উল্টে দেয় হ্যাকার ভাই রে ভাই।
Acelerada, no Prada, no Prada, no vibe acelerada. Gatinha rebola na vibe acelerada. No Prada, no Prada, no vibe acelerada. Gatinha rebola na vibe acelerada. Final de semana vai ter baile na quebrada. O som no talo e essa galera animada. Gelo no copo, piscando a fachada. Gatinha rebola na vibe do Prada, no Prada, no vibe acelerada. Gatinha rebola na vibe acelerada. No Prada, no Prada, no vibe acelerada. Gatinha rebola na vibe acelerada.
গাইস তোমরা 3 নম্বরের দিকে খেয়াল করে দেখো, একদম ফুল এইচপি করতে লেগেছে হ্যাকারে ভাই। 3 নম্বরে মনে হয় এখন শেষই হয়ে যাবে। আরে 3 নম্বর অলরেডি শেষ হয়ে গেছে। সো ভাই এবার মনে হয় 1 নম্বরও চলে যাবে। গাইস আমরা কি পারবো হ্যাকারের সাথে? দেখা যাক।
Thought I died along with my sense of time, and I'm not alright. Feel trapped in my mind, I can't escape even if I try to. Little too late, too weak and too kind. My heart is on fire and I'm burning alive, so I guess
so guys একটু সামনে গিয়ে দেখি হ্যাকার, এই ও ভাই, ও ভাই মাথার মধ্যে দিয়েছে একদম। ভাই রে ভাই, আর একটু হলে মরে যেতাম ভাই। 1 নম্বরও শেষ ভাই, তাহলে তো আমাকেও মনে হয় মেরে ফেলবে। গাইস হ্যাকার আসছে গাইস, দেখা যাক মারতে পারিনি। ও হেডশট হেডশট লাগ, আরে ভাই।
I sunk. I can't forgive you, no, I'm not that dumb. Paranoid, I gotta run, I cannot breathe.
So আবারও নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালোই থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।